ব্রিটেনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ পীরে কামিল হযরত আল্লামা মুফতী মুজাহিদ উদ্দীন চৌধুরী দুবাগী সাহেব কিবলাহ রহমতুল্লাহ আলাইহির চতুর্থ বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে সহকর্মী খালেদ মাসুদ রনির রিপোর্টে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদ পীরে কামিল হযরত আল্লামা মুফতী মুজাহিদ উদ্দীন চৌধুরী দুবাগী রহমতুল্লাহি আলাইহির চতুর্থ বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গত বুধবার বিকেলে লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জমে মসজিদে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন তার বড় ছেলে আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সাহেবজাদা কারি মাহবুবুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর, মাশায়েখ, আলিম উলামা, মুরব্বিয়ান ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। আল্লামা দুবাগী সাহেবের বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক তুলে ধরে মাহফিলে বক্তব্য রাখেন মিনহাজুল কুরআন ইন্টারন্যাশনাল লন্ডনের ডাইরেক্টর আল্লামা সাদিক কুরেশি আল আজহারি, মহিউল ইসলাম মসজিদের খতিব শের আহমেদ বারকাতি, ইউকে আঞ্জুমান আল ইসলার সাবেক সভাপতি শাইখুল হাদিস আব্দুল জলিল, লন্ডন নিউক্রস জামে মসজিদের খতিব মৌলানা অলিউর রহমান চৌধুরী, ফাইজানে ইসলাম মসজিদের খতিব সানাউল্লাহ ছেটি, যুক্তরাজ্য আঞ্জুমান আল ইসলার সভাপতি মৌলানা নজরুল ইসলাম, লন্ডন মাজাহিরুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল মৌলানা এমাদুর রহমান আল মাদানী সহ আরও অনেকে। মাহফিল শেষে দোয়া পরিচালনা করেন আল্লামা জিল্লুর রহমান চৌধুরী।
আল্লামা দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি অত্যন্ত একজন উঁচু দরের আলেম ছিলেন। বিশেষ করে ব্রিটেনে লেস্টার, লন্ডন সহ বিভিন্ন কমিউনিটিতে ওনার যে অবিস্মরণীয় অবদান সেটা আসলে ভোলার মতো নয়। তিনি একজন বহুমাত্রিক প্রতিভার গুণের অধিকারী একজন আলেমে দ্বীন ছিলেন। তিনি যেমন ইলিমের দিক থেকে অত্যন্ত উঁচু দরের একজন আলেম ছিলেন এবং একজন জুহদ মুজাহেদার জগতে উনি একজন উঁচু দরের একজন সুফি ছিলেন, একজন কারিউল কোরআন ছিলেন এবং একজন লেখক ছিলেন। অগণিত অসংখ্য কিতাব বিভিন্ন সমসাময়িক ইস্যুতে তিনি লিখে এই উম্মতের জন্য নানান বিতর্কের ওনার পক্ষ থেকে দলিল সহ জবাব দেওয়ার এবং তার গুরুত্ব উপস্থাপন করার চেষ্টা করেছেন। এটা আমি মনে করি এই কওমের জন্য, এই উম্মতের জন্য একটা বিরাট অবদান। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এবং ওনার যে সমস্ত লেগেসি উনি রেখে গেছেন তা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, সেজন্য দোয়া করি।